মৃত্যু চিরন্তন, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তের সেই অনুভূতি কেমন, বিশেষ করে যখন কেউ জানে যে ঠিক কয়েক মিনিট পর তার প্রাণ কেড়ে নেওয়া হবে? পৃথিবীর ইতিহাসে মৃত্যুদণ্ড দেওয়ার হাজারো নিয়ম আছে, ফাঁসি, ফায়ারিং স্কোয়াড, ইলেকট্রিক চেয়ার কিংবা বিষাক্ত ইনজেকশন। কিন্তু ভাবুন তো, সব আয়োজন সম্পন্ন, জল্লাদ তার কাজ করেছে, অথচ আসামি মরল না। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের নাম রয়েছে যারা মৃত্যুর দুয়ারে কড়া নেড়েও সেখান থেকে ফিরে এসেছেন। এটি কি কেবলই ভাগ্যের খেলা, নাকি বিজ্ঞানের কোনো ব্যাখ্যাতীত রহস্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অলৌকিক সংকেত? আজকের এই ভিডিওতে আমরা এমন দশজন মানুষের রোমহর্ষক কাহিনী জানব যারা মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পরও অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন। এই ভিডিওটি কেবল কিছু মানুষের বেঁচে ফেরার গল্প নয়, বরং এটি মানুষের টিকে থাকার অদম্য আকুতি আর বিচার ব্যবস্থার অদ্ভুত সব মোড়ের এক দলিল। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ প্রতিটি গল্প আপনাকে চমকে দিতে বাধ্য করবে। দুই, ওয়েনসেসলাও মোগুয়েল, দশটি বুলেটের বিভীষিকা। আঠারোশো ছিয়ানব্বই সালে মেক্সিকোর মেরিডায় জন্মানো ওয়েনসেসলাও মোগুয়েল ছিলেন মেক্সিকান বিপ্লবের একজন নির্ভীক সৈনিক। উনিশশো পনেরো সালে গৃহযুদ্ধের ডামাডোলে তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেফতার করা হয়। কোনো বিচার নেই, কোনো আপিল নেই, সরাসরি ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানোর নির্দেশ দেওয়া হয় তাকে। আঠেরোই মার্চ উনিশশো পনেরো নজন অভিজ্ঞ সৈন্য মোগুয়েলের বুক লক্ষ্য করে রাইফেল তাক করল। কমান্ডারের সংকেত পাওয়া মাত্রই নটি গুলি তার শরীরে বিদ্ধ হল। মোগুয়েল মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু নিয়ম অনুযায়ী মৃত্যু নিশ্চিত করতে কু ডি গ্রাস বা শেষ গুলিটি করা হয় একদম কাছ থেকে। একজন অফিসার মোগুয়েলের কানের নিচে ঠেকিয়ে দশম গুলিটি চালালেন। সবাই নিশ্চিত ছিল মোগুয়েল মৃত। তাকে গণকবরে ফেলে সৈন্যরা চলে গেল। কিন্তু কয়েক ঘন্টা পর মোগুয়েল চোখ মেললেন। যন্ত্রণায় তার শরীর ছিঁড়ে যাচ্ছিল, মুখমণ্ডল বিকৃত হয়ে গিয়েছিল দশম গুলির আঘাতে। অবিশ্বাস্যভাবে তিনি সেই অবস্থা নিয়েই হামাগুড়ি দিয়ে তিনটি ব্লক পার হয়ে সেন্ট জেমস চার্চে পৌঁছান। সেখানে এক ভক্ত তাকে উদ্ধার করেন। সারা জীবন তিনি সেই বিকৃত মুখ নিয়েই বেঁচেছিলেন এবং উনিশশো ছিয়াত্তর সালে উনআশি বছর বয়সে স্বাভাবিকভাবে মারা যান। মোগুয়েল আজও ইতিহাসে পরিচিত এল ফাসিলাদো বা যাকে গুলি করা হয়েছিল নামে। পাঠায়। চার, ম্যাগি ডিকসন, কফিনের ভেতর থেকে আওয়াজ। স্কটল্যান্ডের এডিনবার্গে সতেরোশো চোদ্দ সালে ম্যাগি ডিকসন নামের এক নারী নিজের সন্তানকে হত্যার দায়ে অভিযুক্ত হন। তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়। ফাঁসির পর তাকে কফিনে ভরে যখন কবরস্থানে নেওয়া হচ্ছিল, তখন বাহকরা কফিনের ভেতর থেকে এক অদ্ভুত আচড়ানোর শব্দ শুনতে পান। কফিন খোলার পর দেখা গেল ম্যাগি বেঁচে আছেন। স্কটিশ আইন অনুযায়ী ম্যাগির সাজা একবার সম্পন্ন হয়ে গেছে, তাই তাকে পুনরায় ফাঁসি দেওয়া যাবে না। ম্যাগি এরপর আরও চল্লিশ বছর বেঁচে ছিলেন এবং তিনি স্থানীয়দের কাছে হাফ হ্যাংড ম্যাগি হিসেবে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। পাঁচ, জন বাবাকম্বলি, যাকে মারতে যন্ত্র অস্বীকার করল।
জন লিয়ের গল্পটি শুনলে আপনার মনে হবে এটি কোনো অতিপ্রাকৃত সিনেমার চিত্রনাট্য। আঠেরোশো পঁচাশি সালে ইংল্যান্ডের এই মানুষটিকে এক খুনের দায়ে ফাঁসির মঞ্চে নেওয়া হয়। জন বারবার বলছিলেন, আমি নির্দোষ, ঈশ্বর আমাকে রক্ষা করবেন। জল্লাদ জেমস বেরি যখন লিভার টানলেন, তখন দেখা গেল নিচের ট্র্যাপ ডোর বা দরজাটি খুলল না। তারা জনকে সরিয়ে নিয়ে যন্ত্রটি পরীক্ষা করলেন, দেখলেন সব ঠিক আছে। আবার জনকে দাঁড় করানো হলো, আবার লিভার টানা হলো, কিন্তু এবারও দরজাটি অচল। এভাবে তিন তিনবার চেষ্টা করা হলো, কিন্তু প্রতিবারই যন্ত্রটি জনকে মারতে অস্বীকার করল। সেখানে উপস্থিত শয়েক মানুষ এই দৃশ্য দেখে চিৎকার শুরু করলেন যে একে ছেড়ে দাও, এ নির্দোষ। শেষ পর্যন্ত ব্রিটিশ হোম সেক্রেটারি তার সাজা কমিয়ে যাবজ্জীবন করেন। জন লি কুড়ি বছর পর জেল থেকে মুক্তি পেয়ে আমেরিকায় নতুন জীবন শুরু করেন। ছয়, উইলি গ্র্যান্ট, মৃত্যুর আধ ঘণ্টা পর পুনরুত্থান। ষোলোশো সালে অক্সফোর্ডে অ্যান গ্রিন নামের এক পরিচারিকাকে ফাঁসি দেওয়া হয়। তাকে আধ ঘন্টারও বেশি সময় ঝুলিয়ে রাখা হয়েছিল। এমনকি তার বন্ধুরা নিশ্চিত হতে তার পায়ে ঝুলে ভার বাড়িয়ে দিয়েছিল, যাতে ঘাড় তাড়াতাড়ি ভাঙে। কিন্তু ভাগ্য ছিল অন্যরকম। ময়নাতদন্তের টেবিলে যখন তাকে রাখা হয়, তখন ডাক্তাররা দেখেন তার গলা দিয়ে হালকা গোঙানির শব্দ হচ্ছে। দ্রুত তাকে গরম মদ খাওয়ানো হয় এবং শরীর গরম করা হয়। বারো ঘন্টা পর অ্যান কথা বলতে শুরু করেন। এই ঘটনাটি তৎকালীন সময়ে এতটাই আলোড়ন তুলেছিল যে রাজা তাকে রাজকীয় ক্ষমা প্রদান করেন। সাত, ডয়েল লি হ্যাম, এক যন্ত্রণাদায়ক ব্যর্থতা। দু হাজার আঠেরো সালে আমেরিকার অ্যালাবামায় ডয়েল লি হ্যামের মৃত্যুদণ্ড কার্যকর করার কথা ছিল বিষাক্ত ইঞ্জেকশনের মাধ্যমে। কিন্তু হ্যামের শরীর ছিল ক্যান্সারে জর্জরিত। দীর্ঘকাল ড্রাগ ব্যবহারের ফলে তার শিরাগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না। জল্লাদরা আড়াই ঘন্টা ধরে হ্যামের শরীরে সুই ফোটানোর চেষ্টা করে। তার পা, হাত, এমনকি কুচকিতেও ডজন খানেক পাংচার করা হয়। হ্যাম যন্ত্রণায় ছটফট করছিলেন, রক্তে তার বিছানা ভিজে যাচ্ছিল। এটি ছিল এক চরম অমানবিক দৃশ্য। শেষ পর্যন্ত জেল কর্তৃপক্ষ হার মানতে বাধ্য হয় এবং ফাঁসি স্থগিত করে। হ্যাম পরবর্তীতে দু হাজার একুশ সালে হাসপাতালেই মারা যান, কিন্তু ফাঁসির দড়িতে নয়। আট, উইলি ফ্রান্সিস, ইলেকট্রিক চেয়ার যখন প্রাণ নিতে পারল না। উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকার সতেরো বছর কৃষ্ণাঙ্গ কিশোর উইলি ফ্রান্সিসকে ইলেকট্রিক চেয়ারে বসানো হয়। যখন পাওয়ার বাটন টেপা হলো, উইলির শরীর দিয়ে উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহিত হতে শুরু করল। উপস্থিত সবাই দেখল উইলি যন্ত্রণায় চিৎকার করে বলছে, বন্ধ করো, আমাকে শ্বাস নিতে দাও। দেখা গেল একজন মদ্যপান গার্ড চেয়ারের সংযোগ ঠিকমতো দেননি। উইলি বেঁচে গেলেন। এই ঘটনাটি নিয়ে সুপ্রিম কোর্টে দীর্ঘ আইনি লড়াই চলল। আইনজীবীরা বললেন, একবার শক দেওয়ার পর আবার দেওয়া মানে নিষ্ঠুরতা। কিন্তু আদালত তা শোনেনি। এক বছর পর দ্বিতীয়বার তাকে পুনরায় ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হলো।
নয়, আলী রেজা, মর্গ থেকে ফিরে আসা। দু হাজার তেরো সালে ইরানে মাদক অপরাধের দায়ে আলী রেজাকে ফাঁসি দেওয়া হয়। বারো মিনিট ঝোলার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তার পরিবার যখন পরদিন মর্গে লাশ নিতে যায়, তখন এক নার্স লক্ষ্য করেন যে প্লাস্টিকের ব্যাগের ভিতর বাষ্প জমছে। আলী রেজা বেঁচে ছিলেন। তাকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। ইরানি বিচার বিভাগ প্রথমে তাকে সুস্থ করে পুনরায় ফাঁসি দেওয়ার কথা ভাবলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলির তীব্র চাপে তারা পিছু হটে। আলী রেজাকে শেষ পর্যন্ত ক্ষমা করে দেওয়া হয়। দশ, জন হাফ হ্যাংড স্মিথ, ভাগ্য যার দাস। সতেরোশো পাঁচ সালের লন্ডনের অপরাধী জন স্মিথ, চুরির দায়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। তিনি পনেরো মিনিট ঝুলেছিলেন। হঠাৎ দর্শকরা দয়াপরবশ হয়ে তার দড়ি কেটে দেয়। দড়ি কাটার পর দেখা যায় স্মিথ বেঁচে আছেন। স্মিথ পরবর্তীতে জানিয়েছিলেন, ফাঁসির সময় তার চোখে এক তীব্র নীল আলো দেখা যাচ্ছিল। এরপর তিনি আরও দুবার অপরাধ করে ধরা পড়লেও প্রতিবারই কোনো না কোনোভাবে ফাঁসি থেকে বেঁচে যান। এই জন্য তাকে বলা হতো ভাগ্যজয়ী স্মিথ। এগারো, জুলাইখা কাদখোদা, পাথরের আঘাত সয়েও বেঁচে থাকা। উনিশশো সাতানব্বই সালে ইরানে জুলাইখা কাদখোদাকে পরকীয়ার অভিযোগে পাথর ছুঁড়ে হত্যার নির্দেশ দেওয়া হয়। তাকে কোমর পর্যন্ত গর্তে পুঁতে পাথর মারা হয়। অনেকক্ষণ পাথর বৃষ্টির পর সবাই ভেবেছিল সে মারা গেছে, কিন্তু মর্গে নেওয়ার পর দেখা যায় সে শ্বাস নিচ্ছে। এই ভয়ঙ্কর ঘটনার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে এবং জুলাইখাকে মুক্তি দেওয়া হয়। এই যে কাহিনীগুলো আমরা শুনলাম, এগুলো কি কেবলই যান্ত্রিক ত্রুটি, নাকি এর পেছনে বড় কোনো রহস্য আছে? বিজ্ঞান বলে অনেক সময় প্রচণ্ড ভয়ের কারণে শরীর সাসপেন্ডেড অ্যানিমেশন বা এক ধরনের গভীর ঘুমে চলে যায়, যেখানে হৃদস্পন্দন এতটাই ধীর হয়ে যায় যে তা সাধারণ পরীক্ষায় ধরা পড়ে না। আবার অনেকের শরীরের গঠন বা শিরার জটিলতা বিজ্ঞানের কাছে আজও এক ধাঁধা। তবে এই ঘটনাগুলো আমাদের বিচার ব্যবস্থার এক অন্ধকার দিকও উন্মোচন করে। যদি একজন অপরাধীকে মারার পর সে বেঁচে যায়, তবে তাকে আবার মৃত্যুর মুখে ঠেলে দেওয়া উচিত? এটি কি ন্যায় বিচার নাকি প্রতিশোধ? এই প্রশ্নটি আজও আইনজীবীদের ভাবিয়ে তোলে। এই যে মানুষগুলো যারা মৃত্যুর দরজা থেকে ফিরে এসেছেন, তাদের জীবন আর আগের মতো ছিল না। কেউ ফিরে গেছেন স্বাভাবিক জীবনে, কেউ আবার বেছে নিয়েছেন অপরাধের পথ। কিন্তু তাদের এই বেঁচে ফেরা আমাদের মনে করিয়ে দেয়, জীবন ও মৃত্যুর মাঝখানে যে অদৃশ্য রেখা আছে, তা অনেক সময় আমরা যতটা ভাবি তার চেয়েও বেশি রহস্যময়। আপনার কি মনে হয়, এই ঘটনাগুলোর পেছনে কি কোনো অলৌকিক শক্তি কাজ করেছে, নাকি এগুলো শুধুই কাকতালীয় ঘটনা? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে এমন আরও রোমাঞ্চকর ও অজানা ইতিহাসের গল্প জানতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন।